কি ভাই কিস্তিতে ফোন নেবেন? আগে ছিল 6 মাসের কিস্তি, এখন দিচ্ছি 9 মাসের কিস্তি। আগে ছিল 20% ডাউন পেমেন্ট, এখন মাত্র 15% ডাউন পেমেন্ট। সাথে নতুন প্রোডাক্ট নিয়ে আসছে আমাদের জিটি সিরিজের GT 30 Pro, যেটা ফ্রি বুকিং চলতেছে ভাই আপনার। 30 ওয়াটের পাওয়ার ব্যাংক থাকতেছে আপনার, যেটা হচ্ছে কি আপনি সাপোজ লং ড্রাইভে গেলেন, চার্জার নিতে ভুলে গেছেন, এভাবে লাগাবেন শুধু চার্জ হবে, অলরেডি চার্জ হচ্ছে।
ওকে ওকে, এই দেখেন চার্জ হচ্ছে।
মাত্র 1800 টাকা ভাই। জি, 1800 টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন।
1800 টাকা। 1800 টাকা হলে দেখেন কত চমৎকার একটি ফোন আপনারা এখান থেকে নিতে পারবেন কিস্তির মাধ্যমে,
আর যারা কিস্তিতেও নিবে তাদের জন্য রাখতেছে চমৎকার গিফট অফার। ফার্স্ট টাইম আমরা দিচ্ছি একটা ওয়াচ, না হয় ভালো লাগে অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা P9, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে কিস্তি দিল।
কিস্তিতে নিলেও পাবে।
আর বক্সে তো ওয়ার্ল্ডের চার্জার, তারপরে আপনার গ্লাস প্রোটেক্টর কাভার সব কিছু বক্সে পাচ্ছেন। আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য বেশি গিফট রাখবো, ওয়াচ বা এয়ারবাডস বা P9, এই তিনটের মধ্যে যেখানে একটা জেবিএলের সাউন্ড বক্স রাখতেছে, ঠিক আছে।
ওকে, ওয়াও
পাশাপাশি আপনার waterproof bag, fan, OTG cable, pop socket, earphone, fingerprint, যা কিছু প্রয়োজন সব কিছু এখান থেকে ফোনটাকে আমরা সাজিয়ে দিব আপনার ইনশাল্লাহ।
ওয়াও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে পাচ্ছেন আপনার কিস্তির সুবিধা, আর কিস্তি কিন্তু এখন আরো সহজ হয়ে গেছে। আগে ছিল 6 মাসের, এখন 9 মাসের। আগে ছিল 20%, এখন 15% ডাউন পেমেন্ট দিয়ে ইনফিনিক্সের চমৎকার চমৎকার ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং নতুন প্রোডাক্ট কিন্তু চলে আসতেছে, এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার হাতে GT 30 Pro, এই ফোনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা ইনফিনিক্সের ফোন কিনবেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমি যে ইনফিনিক্সের শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে ANJ gadget. শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন যে খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 621 নাম্বার শপ। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন রাজন ভাইকে। তো রাজন ভাই, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ আজকে?
ইনশাল্লাহ আজকে ধামাকা অফার দিব ভাইয়া, বাংলাদেশ সেরা অফার দিব আজকে আপনার।
ওকে, তো শুরুতে কোন ফোনটি দেখাবেন আজকে আমাদেরকে?
আজকে শুরুতে স্টার্টিং করবো আমাদের সবচেয়ে ফ্ল্যাগশিপ ডিভাইস Note 50 সিরিজের Note 50 থেকে, যেটা Note 50 যেটা 27,999 টাকা, 28,000 টাকা।
Note 50, হ্যাঁ,
তো 28,000 টাকা কমায় আপনি কিনা দিচ্ছে এই ফোনে। ফার্স্ট অফ অল আপনি সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, যেটা 144 হার্জের স্ক্রিন রিফ্রেশ পাবেন এই ফোনটার মধ্যে আপনার। পাশাপাশি এই ফোনটার মধ্যে যদি ক্যামেরা সেগমেন্টের কথা বলি, পিছনে 50 মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা, সামনে ফ্রন্ট ক্যামেরা 13 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করে এই ফোনটার মধ্যে।
50 মেগাপিক্সেল,
আর একটু যদি দেখেন ভাই, এই ফোনটা বেজেললেস, এই সাইডে বেজেল নাই বললেই চলে, বেজেললেস একটা ফোন পাচ্ছেন এই ফোনটার মধ্যে আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
আর এই ফোনটার মধ্যে আপনি 45 ওয়াটের চার্জার পাবেন, সাথে থাকতেছে একটা পাওয়ার ব্যাংক, 30 ওয়াটের পাওয়ার ব্যাংক থাকতেছে আপনার।
তাই নাকি?
যেটা হচ্ছে কি আপনি সাপোজ লং ড্রাইভে গেলেন, চার্জার নিতে ভুলে গেছেন, এভাবে লাগাবেন শুধু চার্জ হবে, অলরেডি চার্জ হচ্ছে।
ওকে ওকে, এই দেখেন চার্জ হচ্ছে কিন্তু।
ফোনে থাকতেছে 5200 এমএচের ব্যাটারি, এই থাকতেছে 5000 একটা পাওয়ার ব্যাংক, যেটা ব্যাংক সিস্টেম লেগে থাকবে।
হ্যাঁ,
টোটাল 10,200 এমএচের একটা চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে আপনি, ঠিক আছে।
ওয়াও, দেখেন নোট 50-র মধ্যে কিন্তু এটা আছে। হ্যাঁ, ইনবক্সে দুইটা চার্জার, একটা পাওয়ার ব্যাংক আর একটা হচ্ছে রেগুলার যে চার্জার থাকে।
জি, এত কম রেগুলার যে চার্জারটা আপনার, তো এত রিজনেবল প্রাইসে আপনাকে দিচ্ছে। আর ফোনের লুকিং বলে ফোনটা সম্পূর্ণ armour metal frame design use করে আপনার, যেটা সম্পূর্ণ মেটাল ফ্রেম বডি ইউজ করে আপনার, যেটা খুবই স্ট্রং।
ওকে ওকে, সাউন্ডটা
এটা সাউন্ড হচ্ছে ডুয়েল স্পিকার, যেটা সাউন্ড বাই JBL use করে আপনার। সাউন্ড সিস্টেম খুবই স্মুথ, খুবই লাউডলি, নয়েজ ক্যান্সেলেশন আছে, বাইরের সাউন্ডটা নয়েজটা ক্যান্সেল করে দেবে।
JBL sound থাকবে।
আয়ার বাস্টার আছে আপনার, টিভি ফ্রিজ এইসবগুলো কন্ট্রোল, প্রজেক্টর কন্ট্রোল করতে পারবেন এই ফোনটার মধ্যে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর প্রসেসর হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের G100 ultimate, মাত্র 6 ন্যানোমিটার প্রসেসর। তো প্রসেসর সেগমেন্টের বেস্ট প্রসেসর এই ফোনটার মধ্যে আপনি পেয়ে যাবেন ভাইয়া।
হুম হুম, ক্যামেরা তো চমৎকার দেখা যাচ্ছে ভাই।
আর ক্যামেরার মধ্যে অনেক ফাংশন আছে, যেমন এই ফোনে চাইলে আপনি ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে ভিডিও করা, পোর্ট্রেটে ভিডিও করা, এই ধরনের নিত্য নতুন অনেক ফাংশন আছে। এমনও অপশন আছে যে একটা ছবি তুললেন, অবজেক্ট ইরেজারের মাধ্যমে বাজে একটা জিনিস আসলে ওটা রিমুভ করে দিতে পারবেন।
হুম হুম,
অবজেক্ট ইরেজারের মাধ্যমে অনেক এআই ফিচারও পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে।
ওকে, এই ফিচারও থাকবে এটার সাথে। হ্যাঁ,
আর এটা অ্যান্ড্রয়েড ভার্সন থাকতেছে 15 থাকতেছে অ্যান্ড্রয়েড ভার্সন আপনার।
হুম হুম, এটার মধ্যে কয়টা কালার পাওয়া যাচ্ছে ভাইয়া?
বা এটার মধ্যে সুন্দর সুন্দর তিনটে কালার হবে, আপনার সুন্দর হাতে পার্পল কালার হবে, এরকম একটা টাইটেনিয়াম কালার হবে, আর একটা সুন্দর ব্ল্যাক কালার হবে। সবগুলো কালারই আমাদের সব থেকে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি।
ওকে, তো এটা ফোনটার প্রাইস হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা আপনি
28,000 টাকা পকেটে নাই ভাই, কিভাবে কিনতে পারবো?
ভাই, মাত্র 5,444 টাকা নিয়ে আসবেন, বাকি টাকা 9 মাসে আপনি পরিশোধ করবেন সহজ কিস্তির মাধ্যমে ভাই।
বাকি টাকা 9 মাসের কিস্তি। দেখেন 5,444 টাকা আনলে বাকি টাকা 9 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ থাকবে।
444 টাকা পরিশোধ করতে পারবেন আপনি।
ভাই এই ফোনটা যারা আপনাদের কাছ থেকে কিনবে তাদের জন্য কি অফার থাকবে?
অবশ্যই বাংলাদেশের সর্বপ্রথম আমরাই কিস্তিতে নিলেও দিচ্ছি গিফট অফার। সর্বপ্রথম আমরাই, যদি এটা আপনি কিস্তিতে নেন, একটা সুন্দর স্মার্ট ওয়াচ থাকতেছে। যদি ওয়াচ না ভালো লাগে, এখানে অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন আছে, কিস্তিতে নিলে দুটো দিন আমার পিনে এটা নিয়ে যেতে পারবেন।
কিস্তিতে নিলেও পাবে? হুম হুম,
এর তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। অফিসিয়াল ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে। আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য আরো বেশি গিফট রাখবো ইনশাআল্লাহ ঈদ উপলক্ষে। তার জন্য ওয়াচ বা এয়ারবাডস বা পিন, এই তিনটার মধ্যে যে কোনো একটা, আমি একটা জেবিএল সাউন্ড বক্স অ্যাড করে দিলাম, sound box স্পিকার অ্যাড করে দিলাম।
sound speaker, হ্যাঁ ওকে, হ্যাঁ
আপনার থাকতেছে waterproof bag, OTG cable, finger sleeve, hair, আপনার pen, pop socket, earphone, everything সব কিছু আমরা এখান থেকে আপনার ফোনটাকে সাজিয়ে দেবো ভাই।
ওকে।
আপনার
দেখেন ভিউয়ার্স, মানে এটা কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও চমৎকার চমৎকার গিফট অফারগুলো পেয়ে যাচ্ছেন এবং ক্যাশ টাকা নিলে তার একটু বেশি পাবেন।
বেশি গিফট থাকবে
এবং যারা কুরিয়ারে নিবে ভাই তাদের জন্য কি গিফটগুলো পাঠিয়ে দেবেন?
অবশ্যই, তাদের জন্য গিফট থাকবে। তারা 4 টাকার গিফট হাতে পাওয়ার পর বাকি টাকা আমাদের দেবে আপনার।
ওকে, আচ্ছা চমৎকার। আমরা কিন্তু প্রথমেই দেখে নিলাম হচ্ছে ইনফিনিক্সের Note 50। এরপরে আমরা যেটা সম্পর্কে জানবো সেটা হলো Note 50 pro। দেখতে কিন্তু একই রকম, তাই আমরা এই ফোনটা দিয়েই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
প্রো দেখতে একই রকম আপনার।
Note 50 Proটা সম্পর্কে একটু বলেন ভাই আমাদেরকে।
জি জি।
হ্যাঁ,
আর Note 50 pro হচ্ছে, যদি বলি Note 50 pro same দেখতে এমনই, ওটা হবে আপনার 90 ওয়াটের চার্জার ইউজ করা।
আগেটা ছিল 45 ওয়াটের, হ্যাঁ, আর
জি, আর এটা হচ্ছে 90 ওয়াটের চার্জার ইউজ করা আপনার।
ওকে
পাশাপাশি আর এটার বক্সে, ইন্টার বক্সের একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, যেটা 5000 একটা পাওয়ার ব্যাংক, 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার পিছনে লাগালে চার্জ হয় আপনার।
সেম থাকবে, সেম পাওয়ার ব্যাংক।
আর Note 50 Pro আমাদের স্পেশাল একটা ফাংশন ইউজ করা, যেটা হচ্ছে আপনার আপনি অক্সিজেন বা ব্লাড এগুলো আপনি কাউন্ট করতে পারবেন। যদি আমি আপনাকে দেখাই, এখানে সেন্সর আছে, আপনার সেন্সর এটা কাজ করছে অলরেডি, এটা কাউন্ট হচ্ছে আপনার ব্লাড, অক্সিজেন, হার্ট রেট এভাবে কাউন্ট করতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ ওকে,
কাউন্ট করে Note 50 Pro মধ্যে এই ফাংশনটা আপনার থাকতেছে আপনার।
মানে Note 50 Pro মধ্যে অপশনটা থাকবে।
পাশাপাশি এই ফোনটা 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি স্টোরেজ থাকবে, 8-এর সাথে 8 বাড়ি 16 জিবি র্যাম পর্যন্ত করে নিতে পারবেন। আর এই ফোনটার মধ্যে আপনি 144,000 স্ক্রিন রিফ্রেশের পাবেন, যেটা AMOLED display, in display fingerprint সহ।
আর এই ফোনটার মধ্যে আপনি আর্মো মেটাল ফ্রেম বডি পাবেন।
আর ক্যামেরা কেমন থাকবে এটা?
আর এটা ক্যামেরা থাকবে পিছনে 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, আর 50 8, এটার মধ্যে কিন্তু আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল পাবেন।
হুম
Note 50 Pro মধ্যে আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল আছে। আর ফ্রন্ট ক্যামেরা থাকবে 32 মেগাপিক্সেল, এই ফ্রন্ট ক্যামেরা থাকতেছে এই ফোনটার মধ্যে।
হুম ওকে,
আর এই ফোনটার মধ্যেও আপনি সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন, যেমন একটা হচ্ছে আপনার purple colour, titanium colour, black colour, সবগুলো কালার আমাদের সব থেকে তিনটে কালারই, একটা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার।
ও তিনটা কালারই পাওয়া যাবে। এই দুইটা কালার পাবেন, পাশাপাশি আরেকটা ব্ল্যাক কালার পাবেন। আচ্ছা, Note 50 Pro এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা একটাই ভেরিয়েন্ট হয় 8/256, এটা হচ্ছে 31,999 টাকা, 32,000 টাকা।
এর প্রাইসটা কত? 32,000 টাকা।
যদি কিস্তিতে মাত্র 7,024 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা 9 মাসে পরিশোধ করবেন,
কিস্তি দিতে হলে কত টাকা দিতে হবে? 7,024 টাকা দিলেই ফোনটা নিয়ে যেতে পারবে,
নিয়ে যেতে পারবেন আপনি, বাকি টাকা 9 মাসে পরিশোধ করবেন। আর যারা কিস্তিতেও নেবে তাদের জন্য রাখতে হচ্ছে চমৎকার গিফট অফার। ফার্স্ট টাইম আমরা দিচ্ছি একটা ওয়াচ, না হয় ভালো লাগে অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা P9, এই তিনটার মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে কিস্তি দিল।
কিস্তিতে নিলেও পাবে।
আর বক্সে তো ওয়ারলেস চার্জার, তারপরে আপনার গ্লাস প্রোটেক্টর কাভার সব কিছু বক্সে পাচ্ছেন। আর যারা ক্যাশে নেবেন তাদের জন্য বেশি গিফট রাখবো, ওয়াচ বা এয়ারবাডস বা P9, এই তিনটার মধ্যে যেখানে একটা জেবিএলের সাউন্ড বক্স রাখতেছে, ঠিক আছে।
ওকে, ওয়াও
পাশাপাশি আপনার waterproof bag, fan, OTG cable, pop circuit, earphone, fingerprint, যা কিছু প্রয়োজন সব কিছু এখান থেকে ফোনটাকে আমরা সাজিয়ে দিব আপনার ইনশাল্লাহ।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে কিস্তির মাধ্যমে নিলে গিফট পাবেন, ক্যাশ টাকা নিলে আরো বেশি পাবেন, এবং কুরিয়ারে যারা নেবেন তারা কিন্তু সবগুলো গিফটই ফোনের সাথে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। যারা কিস্তিতে নেবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, আগে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা যেটা থাকে ওটা ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্ট পাবেন, গিফট পাবেন, তারপরে কিন্তু আপনারা দেওয়ার সুযোগটা পেয়ে যাচ্ছেন। যারা সরাসরি আসবেন চলে আসবেন ঢাকা মিরপুর 10-এ FS square, সুন্দর একটি মার্কেট FS square shopping মলের লিফটের 6-এ 621 নম্বর শপে আসলে ইনফিনিক্সের শোরুমটি পেয়ে যাবেন। আচ্ছা ভাই, নতুন একটা প্রোডাক্ট নাকি লঞ্চ হচ্ছে ভাই আপনাদের?
জি ভাইয়া, যারা হচ্ছে ইনফিনিক্স ইউজার বা ইনফিনিক্স লাভার, যারা গেমিং লাভার সহজ কথা, তাদের জন্য একটা সুখবর, ইনফিনিক্স অফিসিয়াল ভাবে জিটি সিরিজটা বাংলাদেশে লঞ্চ করছে আপনার GT 30 Pro।
GT 30 Pro।
এটা 15 থেকে 20 তারিখ পর্যন্ত আমরা ফ্রি বুক নিচ্ছি, ইনশাআল্লাহ 20 তারিখ পরে আমরা পরে ডেলিভারি দেওয়া শুরু করবো।
Wow,
এটা কনফিগারেশন একটা আমি আপনাকে বলি, এটা বাংলাদেশে আসবে 12/256, 12/256 নিয়ে এই আসবে আপনার 108 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা থাকবে, এটা ফ্রন্ট ক্যামেরা থাকবে 13 মেগাপিক্সেল। এটা প্রসেসর সেগমেন্টে পাবেন ডাইমেনসিটি 8350, মা 5G processor use করে আপনার 4 ন্যানোমিটার প্রসেসর ইউজ করে আপনার এই ফোনটা।
হুম হুম ওকে,
এটাও 45 ওয়াটের চার্জার থাকবে, 30 ওয়াটের ওয়ারলেস চার্জার এই ফোনটা আপনি পেয়ে যাবেন। তো যারা ইনফিনিক্স মানে গেমিং ইউজার তারা হয়তো জানে জিটি সিরিজ গেমিং জন্য বেস্ট আর বেস্ট অপশন হয়েছে।
হুম হুম
তো আপনারা 15 থেকে 20 তারিখ পর্যন্ত ফ্রি বুক নেবেন, ইনশাআল্লাহ 30 তারিখের প্রোডাক্ট আমরা ডেলিভারি করে দেবো। আর যারা ক্যাশে নিতে চাচ্ছেন তো নিতে পারবেন, যারা ক্যাশে টাকা নাই কিস্তিতেও এই ফোনটা আমরা কিস্তিতে দিতে পারবো, কিস্তিতে নিতে পারবেন মাত্র 15% ডাউন পেমেন্ট করে বাকি টাকা 9 মাসে পরিশোধ করতে পারবেন এই ফোনটা।
কিস্তির মাধ্যমে। ওকে ওকে, আচ্ছা,
আর এই ফোনটার সাথে কোম্পানির পক্ষ থেকে হিউজ পরিমাণে গিফট অফার, প্লাস আমাদের পক্ষ থেকে অনেকগুলো হিউজ পরিমাণে গিফট অফার পেয়ে যাবেন। তো ইনশাআল্লাহ 20 তারিখ থেকে প্রোডাক্ট আমরা ডেলিভারি দেওয়া শুরু করবো আপনার।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা কত হবে?
এটা প্রাইস বলছে 35 থেকে 45-এর মধ্যে থাকবে আপনার, এখনো কনফার্ম হয় নাই আপনার।
এখনো কনফার্ম হয় নাই। ওকে, আপনারা যারা নেবেন অবশ্যই আগে প্রি বুক করে রাখলে ইনশাল্লাহ গিফট তো অবশ্যই পাবেন।
অনেকগুলো গিফট পাবেন, জি জি থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যারা প্রি বুক করবে তাদের অফার তো বেশি থাকবে অবশ্যই।
তারপর আমি দেখবো Hot 50 pro plus, আমাদের মোস্ট ডিমান্ডেড একটা প্রোডাক্ট Hot 50 pro plus, যেটা ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে আপনার। এখন 22,999 টাকা, 23,000 টাকা দিয়ে আপনি এই কার্ড ডিসপ্লে সুন্দর এই ফোনটা আপনি অফিসিয়াল ফোনটা পেয়ে যাবেন।
এই ফোনটা ফার্স্ট অফ অল এই ফোনটা আপনি 3D card display তো পাচ্ছেন, পাশাপাশি এটার মধ্যে AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন এই ফোনটার মধ্যে, যেটা 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট। পাশাপাশি এটার মধ্যে পাবেন আপনি 8 GB RAM, 256 GB storage, 8-এর সাথে 8 বাড়ি 16 জিবি র্যাম পর্যন্ত করে নিতে পারবেন এই ফোনটা।
হ্যাঁ হ্যাঁ,
আর ক্যামেরা সেগমেন্টে একটু যদি কথা বলি, এটা ফ্রন্ট ক্যামেরা হচ্ছে আপনি 13 মেগাপিক্সেল ক্যামেরা দেখতে পান। ক্যামেরার মধ্যে প্রত্যেকটা ফোনে ফ্রন্ট আবার ফ্ল্যাশ ইউজ করে, রাতের অন্ধকারে কিন্তু আপনি কথা বলতে পারবেন ফ্ল্যাশ ইউজ করে।
ওকে,
আর ব্যাকে দেখলে এটা হচ্ছে ব্যাক ক্যামেরা, যেটা হচ্ছে আপনার 50 মেগাপিক্সেল।
ফ্রন্টে ফ্ল্যাশ,
যেমন এই ফোনে চাইলে ডুয়েল ভিডিও করা যায়। সাপোজ মনে করেন কক্সবাজার গেলেন, অনেক সুন্দর ভিউ, সামনে পিছনে একসাথে ভিউ রেখে আপনি ভিডিও করতে পারবেন, জুম করে নিতে পারবেন, যেমন চান কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যখন ভিডিও করবেন এখানে আপনি 1080 60 FPS আমি যদি দেখাই ভিডিও যে স্মুথনেসটা, আপনি ওই স্মুথনেসটা অনেক ভালো পাবেন।
ওকে
ভিডিও কোয়ালিটি খুবই ভালো এই ফোনটা, স্মুথনেসটা ভালো পাবেন এই ফোনটার মধ্যে।
ওকে ওকে,
পাশাপাশি এই ফোনটাকে বলা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন। আপনি কারণ সচরাচর ব্যাটারি এমএচ কমিয়ে ফোনগুলো স্লিম করে, আপনি ফোনটাতে হাতে নিয়ে আপনার কোশ্চেন হবে ফোনটার ব্যাটারি এমএচ কত?
slim phone,
ভাই এটা 5000 এমএচের বিগ ব্যাটারি ইউজ করা, সাথে 33 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা আপনার।
ওকে,
তো চার্জ ব্যাকআপ ভালো পাবেন, সাউন্ড বাই JBL use করে, ডুয়েল স্পিকার, G100 processor. তো এই 23,000 টাকার ফোনটা যদি পকেটের টাকা নাও থাকে, কার্ড ডিসপ্লে অফিসিয়াল ফোনটা মাত্র 4444 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। 44 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যেতে পারেন, বাকি টাকা আপনি রিল্যাক্সে ঘরে বসে বসে 9 মাসে পরিশোধ করবেন আপনার।
4444 টাকা। ওয়াও, জোস জোস একটা বাইক। যারা হচ্ছে কিস্তির মাধ্যমে নিবে বা ক্যাশ টাকা নিবে, গিফট দেবেন এটার সাথে?
অবশ্যই তার কিস্তিতেও নেবে, কিস্তিতে একটা অফার, গিফট হচ্ছে ডাবল অফার, মানে ধামাকা অফার দিচ্ছি ঈদ উপলক্ষে। যারা কিস্তিতে নেবে তাদের জন্য স্পেশালি স্মার্ট ওয়াচ, ওয়াচ যদি ভালো লাগে অ্যাপেলের এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, আর পাশাপাশি একটা P9, মানে প্রিমিয়াম কোয়ালিটির তিনটা যে কোনো একটা গিফট আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এখন যারা ক্যাশে নেবেন তাদের জন্য আর বেশি গিফট রাখতেছি, তাদের জন্য হচ্ছে এই তিনটার মধ্যে কোনো একটা পছন্দ থাকবে শিওর শট। পাশাপাশি আমি একটা এয়ারবাডস অ্যাড করে দিলাম, এই এয়ারবাডস থাকবে, পাশাপাশি waterproof bag, earphone, OTG cable, pop socket, finger sleeve সব কিছু, আর বক্সের গ্লাস কাভার সব কিছু পেয়ে যাবেন আপনি এই ফোনটা আপনার। আর আমি একটু শেয়ার করি আমাদের ভিউয়ারদের জন্য, যারা হচ্ছে কিস্তিতে নেবেন কী কী ডকুমেন্ট লাগে।
ওকে,
ফার্স্ট অফ অল কিস্তির সুবিধা শুধু ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আমরা কিস্তির সুবিধা দিই না।
হ্যাঁ,
আর কী কী লাগবে একটু বলি, যারা জব করে জব আইডি কার্ড, যারা ব্যবসা করে ট্রেড লাইসেন্স, যারা গাড়ি চালায় ড্রাইভিং লাইসেন্স, অথবা যদি আপনার বিকাশ থাকে, ওই বিকাশে যদি 20-25 হাজার লেনদেন থাকে, এই চারটা যে কোনো একটা দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আরও কিছু ডকুমেন্ট লাগে, যে যিনি তার এনআইডি কার্ড, গ্যারান্টার একজন হতে হয়, ফ্যামিলির কেউ বাবা মা ভাই বোন বা ওয়াইফ, ওরা একটা এনআইডি কার্ড লাগে, জামিনদারকে নিয়ে আসতে হয় না, কিছু ডকুমেন্ট লাগে। তো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে আমাদের সাথে আপনার।
ওকে, এর পরবর্তীতে কোনটা দেখাবেন ভাই?
তারপরে দেখাবো আমি Hot 50, যেটা 17,000 টাকা ছিল, এখন ফ্ল্যাট 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকা পেয়ে যাচ্ছেন এই ফোনটা, 16,000 টাকা।
16,000 টাকায়।
এই 16,000 টাকা ফোনে আপনি 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি স্টোরেজ পাবেন, 8 128, 8-এর সাথে 8 বাড়ি 16 জিবি র্যাম পর্যন্ত করে নিতে পারবেন এই ফোনটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ফোনে যে ডিসপ্লে কথা বলি, এটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে, ডিসপ্লেতে 800 নিটস ইউজ করা, ডিসপ্লে ব্রাইটনেস অনেক ভালো।
হুম হুম,
আর প্রসেসর সেগমেন্ট হিসেবে পাচ্ছেন মিডিয়াটেকের G100 gaming সিরিজের প্রসেসর, মাত্র 6 ন্যানোমিটার প্রসেসর।
G100,
আবার এটার মধ্যে 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট। যারা টুকটাক গেম খেলে তাদের বলবো 16,000 টাকার ফোনে এই ফোনটা আপনি নিতে পারেন।
পাশাপাশি যদি এই ফোনটা দেখেন 50 মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা ইউজ করা, 50 মেগাপিক্সেল, সামনে ক্যামেরা ভালো আছে আপনার, ডুয়েল ভিডিও করা, পোর্ট্রেটে ভিডিও করা অপশন পেয়ে যাবেন।
50 মেগাপিক্সেল, হ্যাঁ ক্যামেরা তো ভালো ক্যামেরা দেখা।
পাশাপাশি এটা ফ্রন্ট ক্যামেরা থাকবে 8 মেগাপিক্সেল, পাঞ্চ হোল ডিসপ্লে দিয়ে ফোনটা 8 মেগাপিক্সেল ক্যামেরা পেয়ে যাবেন। পাশাপাশি এই ফোনগুলো স্প্ল্যাশ প্রুফ, IP45 use করা, মানে ওয়াটার রেজিস্ট্যান্ট, ডাস্ট রেজিস্ট্যান্ট, পানি এবং ধুলাই প্রতিরোধক, এক গ্লাস পানি পড়লে ছিটা ফোটা পড়লে কোনো প্রবলেমই হবে না এই ফোনটার মধ্যে।
ওকে
পাশাপাশি ফোনটা খুবই স্লিম, 7.7 mm এর থিকনেস, খুবই থিকনেস স্লিম করছে ফোনগুলো, খুবই হ্যান্ডি ফোন।
ওকে ওকে
তো এই 16,000 টাকার ফোন মাত্র 3500 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা 9 মাসে পরিশোধ করবেন,
দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি ফোন, মাত্র 3500 টাকা হলে কিন্তু এই ফোনটা আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন, বাকি টাকা 9 মাসের কিস্তি।
নিয়ে যেতে পারবেন। 9 মাসে তো পরিশোধ করবেন, ঘরে বসে বসে পরিশোধ করবেন।
ওকে,
আর যারা কিস্তিতেও নেবে, সর্বপ্রথম আমরাই কিস্তিতেও একটা অফার, তাদের সাথে গিফট অফার আমরা দিয়ে দিচ্ছি। যেমন এই ফোনটা আমাদের সব থেকে যারা পারচেস করবে তাদের জন্য হচ্ছে আমরা এখানে একটা নিকব্যান্ড রাখতেছি।
নেকব্যান্ড
তো নিকব্যান্ড না লাগে এয়ারবাডস, এয়ারবাডস না মানে জেবিএল সাউন্ড বক্স, তিনটের মধ্যে একটা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে।
তিনটার যে কোনো একটা। ওকে, এছাড়া গ্লাস প্রোডাক্ট অরিজিনাল নরমালি এরকম এগুলো দিবেনই,
আর যারা এগুলো থাকবে আপনার, যারা ক্যাশে নেবেন তাদের জন্য তিনটের মধ্যে এখানে একটা, পাশাপাশি waterproof bag, earphone, OTG cable, pop socket, finger sleeve, everything সব কিছু ফোনটাকে আমরা সাজিয়ে দেবো।
মানে সব কিছুই থাকবে, ক্যাশ টাকা নিলে সব কিছুই থাকবে।
হ্যাঁ, আর এই ফোনের সুন্দর সুন্দর দুইটা কালার, যেমন আপনার ফোনের সুন্দর হচ্ছে ব্ল্যাক কালার, একটা সুন্দর টাইটানিয়াম কালার, দুইটা কালার প্রিমিয়াম, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার।
হ্যাঁ, টাইটেনিয়াম দুইটা কালারে থাকবে। আচ্ছা রাজন ভাই, এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
আর তারপরে দেখাবো আমি Hot 50i, যেটা হচ্ছে 13,999 টাকা, 14,000 টাকা।
I. হ্যাঁ
14,000 টাকার এই ফোনটা আপনি 6 জিবি র্যাম পাবেন, 128 জিবি রোম পাবেন। অনেকে রিজনেবল প্রাইসে র্যাম রোম বেশি চায়, আমি বলি best option, best choice Hot 50।
হুম
পাশাপাশি এই ফোনটা যদি দেখেন 48 megapixel Sony IMX camera use করা, সামনে front camera 8 megapixel punch hole display, এটা আবার ডুয়েল স্পিকার থাকবে।
হ্যাঁ
যদি সাউন্ড সিস্টেম শোনাই, এটার মধ্যে আপনি 300% ভলিউম সাউন্ড সিস্টেম পাবেন আপনার।
হ্যাঁ,
যেমন সাউন্ড সিস্টেম খুবই লাউড আসবে আপনার, যদি একটু শুনে আপনাকে একটু সাউন্ড সিস্টেম যদি আপনাকে শোনাই,
ওরে ভাই দেখেন সাউন্ড কত লাউড, 300%।
সাউন্ড সিস্টেম ভালো আপনার, 300% ভলিউম সাউন্ড সিস্টেম।
ওকে,
পাশাপাশি এটা side mounted fingerprint, face unlock সব কিছু অ্যাভেলেবেল পাবেন। 120 হার্জের স্ক্রিন রিফ্রেশার থাকবে এই ফোনটা।
হ্যাঁ
আর এই ফোনটা স্প্ল্যাশ প্রুফ থাকবে, IP45 use করা, মানে ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, পানি এবং ধুলি প্রতিরোধক।
হ্যাঁ,
তো এই 14,000 টাকার ফোনটা পকেটে যদি টাকা নাও থাকে, এখন ঈদের সময় সবাই কেনাকাটা করা লাগে, প্লাস সব কিছু ম্যানেজ করা লাগে, ফোনও নিতে হবে। তো আপনি মাত্র এই ফোনটা 2600 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা 4 মাস, 6 মাস, 9 মাসে আপনি পরিশোধ করতে পারবেন ভাই আপনি, ঠিক আছে। যারা কিস্তিতে নেবে তাদের জন্য গিফট অফার রাখতেছি, ধামাকা অফার রাখতেছি, তাদের জন্য হচ্ছে এয়ারবাডস রেখে দিচ্ছি। যদি এয়ারবাডস না লাগে জেবিএল সাউন্ড বক্স বা নিকব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে।
ওকে ওকে, চমৎকার,
আর গ্লাস কাভার দিয়ে দিলাম, সমস্যা নেই। আর যারা ক্যাশে নেবে তাদের জন্য 6টা থেকে 7টা আইটেম শিওর শট গিফট আছে, শিওর শট গিফট আছে।
শিওর শট থাকবে।
আর একটু শেয়ার করে ভাই, আমাদের অনেকে মনের মধ্যে ফোন অফিসিয়াল, এগুলো 100% অফিসিয়াল ফোন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার্জার 6 মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা
সারা বাংলাদেশে আমাদের কাস্টমার কেয়ার অ্যাভেলেবেল আছে আপনার ভাইয়া।
আচ্ছা, এর পরবর্তীতে কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর দেখো আমাদের এন্টি সেগমেন্টে smart 9, যেটা মোস্ট স্মার্ট 9।
smart 9, হ্যাঁ, ওকে,
এই ফোনটা টোটাল তিনটা ভেরিয়েন্ট হয়, 3 64 10,000, 4 64 10,800 টাকা ছিল, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে 10,300 টাকা, মানে 4 64 10,300 টাকা, 4 128 12,000 টাকা।
হ্যাঁ, ওকে ওকে, পাঞ্চহোল ডিসপ্লে আছে, side mount fingerprint, dual speaker,
একই ফোন, শুধু র্যাম রোমের পার্থক্য। আপনার পাঞ্চহোল ডিসপ্লে পাবেন এই ফোনটার মধ্যে, আপনার side mounted fingerprint দিচ্ছে, face unlock, dual speaker, 300% volume, sound system আছে, 120 হার্জের বা স্ক্রিন রিফ্রেশ ইউজ করে এই ফোনটার মধ্যে।
refresh rate, always on display আছে।
অলওয়েজ অন ডিসপ্লে আছে, 5000 এমএএইচ এর ব্যাটারি, আপনার টাইপ সি পোর্টে চার্জিং থাকতেছে। এর মধ্যে ডুয়েল ফ্ল্যাশ থাকবে, সামনে পিছনে দুইটা ফ্ল্যাশ ইউজ করতে পারবেন আপনার।
ওকে, দেখান একটু আমাদেরকে।
আমি একটু যদি আপনাকে দেখাই এই ডুয়েল ফ্ল্যাশটা আপনার
হ্যাঁ,
অলরেডি দিয়েছি, সামনে পিছনে ফ্ল্যাশ আছে আপনার, একটা টর্চ লাইট আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, সামনে একটি ফ্ল্যাশ লাইট, পেছনে আরো একটি ফ্ল্যাশ লাইট এবং নিচে আরেকটি টর্চ লাইট। ভাই কত টাকা হলে এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
মাত্র 1800 টাকা ভাই।
1800 টাকা।
জি, 1800 টাকা ডাউন পেমেন্ট নিতে পারবেন,
1800 টাকা হলে দেখেন কত চমৎকার একটি ফোন আপনারা এখান থেকে নিতে পারবেন কিস্তির মাধ্যমে। সামনে ফ্ল্যাশ লাইট, পেছনে ফ্ল্যাশ লাইট, টর্চ লাইট, মানে কত ফিচার এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। 1800 টাকা হলেই ফোনটা নিতে পারবেন।
1800 টাকা নিয়ে দিতে পারবেন
আচ্ছা, এই ফোনটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
ভাই। 1800 টাকা ফোন নিলে সমস্যা নেই, সুন্দর একটা নেকব্যান্ড রাখতেছি, যদি নেকব্যান্ড না ভালো লাগে যান একটা ইয়ারবাড সেট করে দিলাম। এই দুইটার মধ্যে যে কোনো একটা কিস্তিতেও নিল, 1800 টাকা পকেটে নিয়ে আসবেন, গিফটও নিয়ে যাবেন, ফোনও নিয়ে যাবেন, সাথে গিফট অফার থাকবে অফিসিয়াল ফোন আর গ্লাস ইয়ারফোন এগুলো দিয়ে দেবে।
ওকে ওকে ওকে
আর ক্যাশে নেবে তাদের 6টা থেকে 7টা আইটেম গিফট অফার থাকবে ইনশাল্লাহ আপনার।
ওকে, চমৎকার। একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
গিফট অফারগুলো প্লাস ফোনগুলো নেওয়ার জন্য আসতে হবে আপনার ঢাকা মিরপুর 10 গোলচত্বর। গোলচত্বরে আসলে মেট্রো রেলের পাশে আমাদের একটা মার্কেট আছে, FS square market, ওটা লেভেল 6, লিফটের 6, শপ নম্বর 621, অথবা স্ক্রিনে বেশি থাকা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওই নাম্বারে কল করলেই হবে, আপনি আমাদের পেয়ে যাবেন।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।